আজ তিনি কিন্তু খেলছেন। গোলকিপার সাইড পরিবর্তন হয়েছে। সাদা জার্সি পরিহিত অবস্থায় আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, আর আকাশি কালারের জার্সি পরিহিত অবস্থায় রয়েছে ধনেখালি ইউথ ব্রিগেড। হালকা প্লেসমেন্টে খেলার চেষ্টা গোলকিপারের। গোলকিপার অনেকটা উঠে খেলার চেষ্টা করছেন, কিন্তু কেন, কি জন্যে গোলকিপারের রণকৌশলটা কি আছে সেটা কিন্তু দেখার অপেক্ষায়। এবারে কিন্তু ডিপ বক্সে বল, মারাত্মক সিচুয়েশন। বালির দশ নম্বর জার্সিধারী কিন্তু জুলিয়াস, ধনেখালির Julius, came from Ghana. Julius, jersey number fourteen, Dishan Dikshan গোলরক্ষক হালকা করে প্লেসমেন্ট করে দিলেন তিন নম্বর জার্সিধারী জয়বাজকে। অত্যন্ত সুন্দর প্লেসমেন্ট ধনেখালি ইউথ ব্রিগেডের। প্রত্যেকটা সময় তারা
এখানটা এবারে খালি করব, পরিষ্কারভাবে বলছি, এখানটা খালি করব। এই খেলা শেষ হলে অনেকবার থেকে বলছি, তিনটে গেম পরপর বলে যাচ্ছি।
পায়ে বল রাখার চেষ্টা করে চলেছেন।